বলো, আল্লাহ এক, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, তিনি কারো দ্বারা জন্মগ্রহণ করেননি এবং কাউকে জন্ম দেননি, আর কোনো বিষয়ে তার সমকক্ষ কেউই নেই। আল কোরআন সূরা ইখলাস আয়াত 1 থেকে 4। ইউসুফ নবী আলাইহিস সালামের অপূর্ব সুন্দর দেখতে ছিল। তার বৈমাত্রীয় নজন ভাই তার উপর হিংসা করত। বাল্যকালে সে স্বপ্ন দেখল সূর্য, চন্দ্র এবং 11টি নক্ষত্র তার কাছে মাথা নুইয়ে সেজদা করছে। তার পিতা কথা শুনে বললেন, তোমার 9টি সৎ ভাই ও একটি তোমার মায়ের পেটের ভাইকে বলেছ নাকি? বলল না। বললেন, বলো না, বিপদ বাড়বে। বৈমাত্রীয় ভাই নজন আর তারা দুই ভাই মোট 11 হয়। ওদিকে 11টি নক্ষত্র সেজদা করেছে। এর বৃত্তান্ত কি? বিজ্ঞানীরা বলছে 9 নবগ্রহ, এখন বলছে আরও 2টি গ্রহের সন্ধান পেয়েছে, তার মানে মোট 11টি গ্রহ। এই 11টি গ্রহ সঠিক হবে, কারণ ইউসুফের স্বপ্ন সত্য। যাই হোক, বৈমাত্রীয় 9 ভাই ইউসুফকে ভুলিয়ে ভালিয়ে খেলতে খেলতে একটি কূপে ঠেলে ফেলে দেয়। জিব্রাইল আলাইহিস সালাম কূপের মধ্যে একটি পাথরে তাকে দাঁড় করিয়ে রাখেন। বেদুইনরা পানি খেতে এসে দেখে কূপের মধ্যে বাচ্চা ছেলে। তারা তাকে তুলল, বলল, আমরা একে পুষবো, দুর্দান্ত সুন্দর ছেলে। বৈমাত্রীয় ভাইরা বলল, এ পলাতক চাকর, তোমাদের কিনে নিতে হবে। তারা টাকা দাও, টাকা দিয়ে কিনে নেয়। বৈমাত্রীয় ভাইরা একটি জামায় রক্ত লাগিয়ে পিতাকে দেখায়, বলে তাকে নেকড়ে খাইয়েছে। ইউসুফের জন্য পিতার কান্নায় চোখ অন্ধ হয়ে গিয়েছিল। এদিকে বেদুইনরা কতদিন টানবে বলাবলি করল। কৃতদাস বিক্রির হাটে ইউসুফকে বেচে দিলে বহুগুণ লাভ হয়। তারা হাটে নিয়ে গেল। খরিদ্দার ছেঁড়াছেড়ি, অর্থ অন্তক আজিজ মেজর এসেছেন, বললেন, দামাদামি বন্ধ করো, আমি সর্বোচ্চ দামে কিনে নেব। মন্ত্রীবর তাকে কিনে নিয়ে তার স্ত্রী সুন্দরী জোলাইখার কাছে তাকে দিয়ে বলে, একে যত্ন করো, একে কোনো কাজ করিও না, তুমি একে পোষো বলে চলে গেল। তার দিকে জোলাইখা তার দিকে তাকায়, মুখ ফেরাতে পারে না। কি রূপ রে বাবা, চোখ ধাঁধা লেগে যাচ্ছে। বলল, এই ছেলে, আমার কোলে আয়। না, কোলে নয়, আমার বুকে আয়, আয়, জীবনটা জড়িয়ে নি। ভাবলো, না, এখন ঘা দেওয়া যাবে না, আর একটু পোষ মানিয়ে নি। দূর, আমি কি ওকে ভালোবেসে ফেললাম নাকি? ছি, এ কি ভাবছি। এই ছেলে, আমার দিকে চেয়ে দেখ।
আমার দিকে দেখ না কেন, আয় তোকে সোনার থালায় রাজভোগ খেতে দেবো। এরপর থেকে রাজকীয়ভাবে লালিত পালিত হতে লাগলো, কিন্তু একবারও জোলাইখার দিকে ওই ইউসুফ তাকাননি। আল্লাহ মহিমান্বিত, গৌরবান্বিত, অসহায়ের সহায়। পাক কালামে ইউসুফ আলাইহিস সালামের ঘটনাগুলিকে আহসানুল কাসাস মানে সুন্দর কেচ্ছা বলেছে। বন্ধুরা, পরবর্তী কেচ্ছা দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।